পাঠ আটান্ন। আমি চেয়ে আছি, rabindranath thakur। আমি চেয়ে আছি তোমাদের সবার পানে, স্থান দাও মোরে সকলের মাঝখানে। নিচে সব নিচে এই ধূলির ধ্বনিতে, যেথা আসনের মূল্য না হয় দিতে, সেথা রেখা দিয়ে ভাগ করা নাই কিছু, যেথা ভেদ নাই মানে আর অপমানে, স্থান দাও সেথা সকলের মাঝখানে। যেথা বাহিরের আবরণ নাহি রয়, যেথা আপনার উলঙ্গ পরিচয়, আমার বলিয়া কিছু নাই একেবারে, এ সত্য যেথা নাহি ঢাকে আপনারে, সেথায় দাঁড়াইয়া নিলাজ দৌন মম, ভরিয়া লইব তাহার পরম দানে। স্থান দাও মোরে সকলের মাঝখানে।